আমাদের ফুসফুসে কিন্তু ফাঙ্গাস দিয়ে বিভিন্ন সংক্রমণ হতে পারে। তো কাদের এটা হতে পারে সেটা নিয়ে আজকে একটু বলব। ফুসফুসে যদি ফাঙ্গাল ইনফেকশন হয় তখন আমরা সন্দেহ করি যে তার HIV আছে কিনা। যদিও আমাদের দেশে HIV খুব কমন না, কিন্তু আছে। আমাদের দেশে এইডসের অনেক রোগী পাওয়া যায়। HIV virus দিয়ে আমরা জানি যে এইডস হয়। অ্যালকোহলিক যারা তাদের কিন্তু ফুসফুসে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। ফুসফুসে যে টিস্যু থাকে সেটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তখন কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এটা মাথায় রাখতে হবে। ফুসফুসের টিস্যু যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়। এছাড়া দেখা যাচ্ছে ফুসফুসে যদি এক্সিস্টিং কোনো আগে থেকে কোনো সমস্যা ছিল, সেখানে কিন্তু ফাঙ্গাল ডিজিজ হওয়ার চান্স থাকে। আবার স্টেরয়েড আমাদের দেশে প্রচুর অপব্যবহার হয় এবং অ্যান্টিবায়োটিকের অপব্যবহার হয়। এগুলোর কারণে কিন্তু অনেক সময় ফুসফুসে ফাঙ্গাসের সংক্রমণ হতে পারে। যাই হোক, এগুলো এক্সপার্ট যারা বক্ষব্যাধি বিশেষজ্ঞ, যদি দেখেন কাশি হচ্ছে, ভালো হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে, এক্স-রে করে কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে, তখন একজন ভালো বক্ষব্যাধি বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন। ধন্যবাদ সবাইকে।